এই চাকরানির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই টাকা এনে আমাদের মুখের উপর মারতেছিস। এই তোর কি মনে নাই কাল তুই আমার পাও ধরে টাকার জন্য চিৎকার করছিলি, তোকে লাঠি দিয়ে আমি খেদাই দিছি, এখন টাকার গরম দেখাচ্ছিস? হ্যাঁ, এত বড় সাহস পেলি কোথা থেকে?
মারছেন না? নেন আরো মারেন, আমারে মারতে মারতে মাইরা ফেলেন। টাকা, তাই না? আপনারা বড় লোক বইলা আপনাদের মতো গরিব লোকে যা খুশি তাই করবেন, আমরা কিছু করতে পারবো না। এই টাকাই তো আপনার কাছে সব, তাই না? এই টাকা আমি সব আপনারা দিয়া দিলাম, শুধুমাত্র আপনার জন্য আমার মারে আমি বাঁচাইতে পারি নাই। আমি আপনারে কত কইরা কইলাম সাহেব আমারে কয়টা টাকা দেন, আমার মারে আমি হাসপাতালে ভর্তি করবো, কিন্তু কি কইলেন আপনি? আমার মা মরুক বা বাঁচুক তাতে আপনার কিছু যায় আসে না, আমার মার হাসপাতালে ভর্তি করতে পারলাম কি না পারলাম তাতে আপনার কিছু যায় আসে না। আপনি আমার লাথি মারে আমার উপর দিয়ে চলে গেলেন। আজকে একমাত্র আপনার জন্য আমি আমার মারে হারাইছি। জানেন আপনি, আপনি যখন আমার টাকা না দিতেন তখন আমি টাকার জন্য পাগল হয়ে গেছিলাম, কি করবো না করবো, কই যাবো না যাবো কিছু বুঝতেছিলাম না। তখন দৌড়ে আমি আমার গ্রামের বাড়িতে গেছি। আমার গ্রামের বাড়িতে সমস্ত ভিটামাটি বিক্রি করে আমি তখন টাকা নিয়ে বাড়িতে আইছি। আমার মা তখন মরে গেছে, আমার মা তখন এই দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার এতিম করে গেছে। এই দুনিয়াতে আমার মাই ছিল। আজকে আপনার জন্য আমার মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আপনি খুনি, আপনি আমার মারে খুন করছেন।
কি ব্যাপার মুন্না, ও এগুলো কি বলছে?
তানহা, আসলে হয়েছে কি, সানি একটা কাজ কর, বাবা তো দেশের বাইরে গিয়েছে, যে 5 লক্ষ টাকা দেওয়া ছিল সেই 5 লক্ষ টাকা নিয়ে তুই কর। হ্যাঁ
সাহেব, আমি আপনার খুঁজতেছিলাম।
আচ্ছা ফোনটা রাখতো এক মিনিট। কি হয়েছে?
সাহেব, আপনি তো জানেন আমার মা বিগত কয়দিন যাবত আপনার বাড়ি কাজ করতে আইতে পারতেছে না। আমার মা খুবই অসুস্থ, আমার মারে হাসপাতালে ভর্তি করতে হইব। তার জন্য আপনার কাছে আইছি, আপনি তো আমার কয়টা টাকা দিতেন, আমি আমার মারে হাসপাতালে ভর্তি করতাম।
আমার কথা শোন, তোর মা অসুস্থ, তোর মায়ের জন্য কিন্তু টাকা নিয়ে বসে নেই। টাকা গাছের পাতা না যে ঝাঁকুনি দিলে টাকা নিচে পড়বে আর আমি তোকে দেবো, সে টাকা দিয়ে তোর মার চিকিৎসা করবি।
সাহেব, এটা আপনি কেমন কথা কইতেছেন? একটা মানুষ এতদিন যাবত আপনার বাড়িতে কাজ কাম করতেছে, আপনাকে কোনো দায়িত্ব কর্তব্য নাই সাহেব। আপনি যদি টাকা না দেন আমি আমার মারে বাঁচাতে পারবো না সাহেব, বুঝেন একটু।
তোর মা কাজ করতো, তোর মা মাস গেলে তোর মাকে বেতন দেওয়া হতো, তোর মাকে মাংনা মাংনা আমাদের বাড়িতে কাজ করাইতাম না। সো তোর মার চিকিৎসার জন্য আমি কোনো টাকা দিতে পারবো না। আর বাবা এখন দেশের বাইরে আছে, আমাকে তুই আর ডিস্টার্ব করবি না, যা।
সাহেব, এ কথা কয় না সাহেব, আমি আপনার ভাই ধরতেছি সাহেব। সাহেব, আপনি যদি টাকা না দেন আমি আমার মারে বাঁচাতে পারবো না সাহেব, আমার মা মরে যাইবো, আমার মা ছাড়া এই দুনিয়াতে কেউ নাই সাহেব।
আরে আরে পাথর, আরে পাথর, তোর মাকে তুই বাঁচাতে পারবি কি না পারবি সেটা আমার দেখার দরকার নাই।
সাহেব, সাহেব আপনি,
তোর মা কাজ করতে পারবে না, আমাদের বাড়িতে আরেকটা কাজের বউ নিয়ে আসবো। কোথা থেকে আসিস ফকিন্নি মকিন্নি?
সাহেব শুনেন।
সবই তো শুনলে, আমি আসলে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি শুভ। বিশ্বাস কর, আমি যদি জানতাম যে এমন কিছু একটা দুর্ঘটনা হয়ে যাবে আমি কখনো এই কাজটা করতাম না। আর তাছাড়া আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। আজকে আমার জন্য তোর মা দুনিয়াতে নেই, জাস্ট আমি ভাবতেও পারছি না। ভাই, তুই আমাকে ক্ষমা করে দে।
কি আর ক্ষমা চাচ্ছ তুমি? হ্যাঁ, এত বড় একটা অন্যায় করে তারপর তুমি ক্ষমা চাচ্ছ, তোমরা একটু লজ্জা করছে না? তোমার জন্য একটা মানুষ মারা গিয়েছে, শুধুমাত্র তোমার কাছে কিছু টাকা চেয়েছিল। তোমার কি টাকার এতই অভাব পড়েছে তুমি কি টাকা দিতে পারতে না? তোমার কাছে কি মানুষের জীবনের চেয়ে টাকার মূল্য বেশি? ওকে কিছু টাকা দিয়ে দিলে তোমার কি এমন ক্ষতি হয়ে যেত? হ্যাঁ, আজকে শুধুমাত্র তোমার জন্য ওর মা মারা গিয়েছে, ও এতিম হয়ে গিয়েছে। তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করোনি, অনেক খারাপ একটা কাজ করেছো তুমি। আমি মুন্নার তরফ থেকে তোমার কাছে ক্ষমা চাইছি। আমি জানি তোমার কাছে ক্ষমা চাইলেও হয়তোবা তোমার মাকে কখনো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তারপরও ভাই কিছু তো করার নেই। যে আমাদের ছেড়ে চলে গিয়েছে সে তো চলে গিয়েছে, এখন তার জন্য যদি তুমি এমন পাগলামি করো তাহলে তো হবে না।
হ হ, এখন আমার মিথ্যা সান্ত্বনা দিয়ে ক্ষমা চায় কি হইব? আমার মারে কি পারবেন আপনি ফিরে এনে দিতে? জান আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, আমার মারে ফিরে আয়না দেন, পারবেন? আরে আমার মা তো আমার দুনিয়া ছিল, আমার জান্নাত ছিল। আমি আমার মারে আঁকড়ে ধরে বাঁচতাছিলাম, এই দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই। শেষ পর্যন্ত আমার মা টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা গেল শুধুমাত্র আপনার জন্য। কয়টা টাকা যদি আপনি আমার দিতেন, আমার মারে আমি হাসপাতালে নিয়ে ভর্তি করতে পারতাম, আমার মা সুস্থ হয়ে যাইতো, কিন্তু আপনারা যেটা করতে দিলেন না।
আজকে আমার ছোট্ট একটা ভুলের জন্য যে তোমার মাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আমি বুঝতে পারিনি। তবে হ্যাঁ, তোমার মাকে তো আর কোনোদিন ফিরিয়ে এনে দিতে পারবো না। ছোট্ট একটা আবদার তোমার কাছে রাখবো। আমার তো আপন ভাই নেই, তোমাকে কোথাও যেতে হবে না। এই দুনিয়াতে তোমার কে নেই বলেছে? হ্যাঁ, আছে তো, এই তোমার ভাই আছে, তোমার ভাবি আছে। আজকের পর থেকে না তুমি কোথাও যাবে না, এই বাড়ি থাকবে আমার আপন ছোট ভাই হিসাবে। আমি তোকে কোথাও যেতে দিব না।
হ্যাঁ, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই থাকবে, এই বাড়ির একজন মানুষ হয়ে, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকবে।
ঠিক আছে ভাইজান, আপনার যদি এত করে কইতাছেন, আমার মা তো আপনাদের জন্য সারা জীবনই কইরা গেল, আমি না হয় আমার মার স্মৃতিটুকু আঁকড়ায় ধরে আপনাদের জন্য করলাম।
আমি তোকে কিছু বলতে পারবো না, জাস্ট এতটুকুই বলবো, তুই আজকে থেকে আমার আপন ভাই।